আসসালামু আলাইকুম সবাইকে। ওসমান হাদি, হাদি ভাই নামে আমরা যাকে চিনি, তাকে কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ করা হয়েছে। তিনি ফার্মগেট আলরাজি হসপিটালের সামনে দাঁড়াই ছিল। তো দুজন হুন্ডা দিয়ে ব্যক্তি এসে আপনার ওনার কানের উপরে দিয়ে মানে গুলি গেছে, অবস্থা আশঙ্কাজনক। তো কানের নিচে গুলি লাগছে আর কি। তো ওসমান হাদি ভাইকে তো আমরা চিনি, উনি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী, আপনার এই নির্বাচনে লড়বে ঢাকা ৮ আসন থেকে। তো ওনাকে আজকে এইভাবে জুম্মার নামাজের পরে অতর্কিত গুলি করা হয়। তো কিছুদিন আগে রাশেদ খান মেনন বলছিল যে যারা এই নির্বাচনে দাঁড়াবে তাদের নিরাপত্তা কোথায়, তাদের কিন্তু আপনার এই যে এরকম মানে গুলিবিদ্ধ হওয়ার কিংবা জীবন নাশের হুমকি আছে, সরকার আমলে নেয় নাই। জাস্ট কিছুদিন আগে বলছিল রাশেদ খান মেনন। তো অনেক মিডিয়াতে আসছিল, তো রাশেদ খান মেনন এই তথ্য কোথায় পাইছে? যদি পেয়ে থাকে তাহলে সরকার রাশেদ খান মেননকে জিজ্ঞাসাবাদ করা উচিত। তো এই ধরনের একটা নিউজ প্রচার ছিল, কিন্তু আসলে এটার কিছুই হয় নাই। আজকে তার রেজাল্ট দেখতে পেলাম আর কি আমরা, আমার তাই মনে হইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর নির্বাচনের আগেই যদি এরকম গুলিবিদ্ধ হয় প্রার্থীরা, তাহলে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ কি বজায় থাকবে? যদিও গতকালকে ইসি আপনার 300 ম্যাজিস্ট্রেট চাইছে আপনার, আর হচ্ছে আজকে থেকে আপনার অলরেডি আপনার ম্যাজিস্ট্রেট কাজ করতেছে 7 জন না 8 জন। আর ঢাকার মধ্যে আপনার যে মানে মানে মোবিল কোর্ট পরিচালনা করতেছে আজকে থেকেই। এর মধ্যে এই অবস্থা। তো এই হচ্ছে রাজনীতির পরিবেশের অবস্থা আর কি, সুষ্ঠু পরিবেশ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।